আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশের পরিস্থিতি খুবই বাজে। কোটা সংস্কার নিয়ে যে আন্দোলনগুলো হচ্ছে, এটা হচ্ছে মানে এমন একটা আন্দোলন আমাদের মানে ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে যত নৈতিক আন্দোলন মানে বৈধ যে ইয়েগুলো আছে মানে দাবিগুলো আছে, এর পক্ষে কিন্তু মানে হয়তো ছাত্ররা শুরু করছে, কিন্তু আপামর জড়ায় গেছে, সাধারণ লোকজন জড়ায় গেছে, এটাই হয়। যেমন মনে করেন আমার তো আসলে চাকরির কোনো দরকার নেই, বা আমার আত্মীয় স্বজনও যে সরকারি চাকরি করবে এমনও কোনো কথা না, কিন্তু নৈতিক সমর্থনটা ছেলেদের প্রতি সবসময় ছিল, থাকবে, আছে। যে ব্যাপারটা বলতে চাই, রাষ্ট্রের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এরা আসলে মানতেই চায় না যে আসলে ছাত্রদের আন্দোলন এটা। এরা বিরোধী দলের উপরে মানে দায় চাপাতে চায়। অথচ এই পর্যন্ত প্রায় ১৫-২০ জন মারা গেছে, সবই স্টুডেন্ট, সবই স্টুডেন্ট। আবার একটু আগে একজন ভদ্রলোক ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে এসে বলতেছে যে কোমলমতি শিশু, উনি কোমলমতি বলতেছে, আবার কোমলমতি শিশুদের গায়ে হাত তুলতেছে না পুলিশ, তাহলে মারতেছে কারা? আজকেও ৯-১০ জন মারা গেছে সরকারি হিসেবে, বাকি আমি জানি না। এটাই কি হওয়া উচিত? মুক্তিযোদ্ধাদের যে বিতর্কিত করা হচ্ছে, এটার কারণ কি? মানুষ এখন মুক্তিযোদ্ধাদের পরিবারদের নিয়ে তাচ্ছিল্য করে। এখন মুক্তিযোদ্ধারা আসলে মুক্তিযুদ্ধ তো করছে আসলে দেশের সব কিছু লুটে পুটে খাওয়ার জন্য না। ওনারা মানে অনেকেই বেঁচে নেই, যারা বেঁচে আছেন তারা আমার মনে হয় লজ্জিত। কারণ একটা মানুষ যে মেধা না থাকলে কোটা সিস্টেমে চাকরি পেয়ে যাবে, এটা আসলে কেমন কথা? হ্যাঁ, অবশ্যই ওনাদের তো একটা অবদান আছে, সেই অবদানের ভিত্তিতে একটা কোটা মানে সংস্কার জরুরি। আন্দোলনকারীরা কিন্তু বলতেছে না যে হচ্ছে কোটা বাদ দিয়ে দিতে, সংস্কার বলতেছে যে না এত না। আজকে যে আবু সায়েদ যে মারা গেল, গরিব একটা ছেলে, ৯-১০টা ভাই বোনের ভিতরে সব থেকে ছোট একটা ছেলে, এই লোকটা যে মারা গেল, একটু গুলি করে মারছে, একদম প্রকাশ্য দেখা গেছে। এই গুলি করছে কারা সবাই দেখছে, তারপরও মানুষ এসে বলতেছে কোমলমতি শিশু, এদের গায়ে হাত তোলা হচ্ছে না, তা হাত কারা তুলতেছে? সাধারণ জনগণ মারতেছে। আর বারবার যে একটা কথা বলা হচ্ছে মানে রাষ্ট্রের তরফ থেকে যে এইটা মানে স্টুডেন্টদের আন্দোলন না, তো যেগুলো মারা গেছে প্রত্যেকেই তো স্টুডেন্ট, একটা তো বহিরাগত মারা যায়নি। তাহলে এরা মানে আন্দোলন করতেছে কারা? যদি বহিরাগত মারা যেত তাহলে বুঝতাম যে না ওরা আন্দোলন করতে আসছে, ওরা মারা গেছে। এরা বুঝতেই চাচ্ছে না যে না এটা ছাত্রদের আন্দোলন, এবং ছাত্রদের আন্দোলনে নৈতিক সমর্থন দিচ্ছে আমি আপনি পুরো দেশের মানুষ। মানে বাংলাদেশের ইতিহাস বলে কোনো সুস্থ আন্দোলন বা বৈধ আন্দোলন বা বৈধ দাবির পক্ষে কোনো একটা গোষ্ঠী দাঁড়ায় গেলে সবাই আপামর দাঁড়ায় যায়। আপনারা কি মনে হয় যে আজকে এই যে আন্দোলন করতেছে, এই আন্দোলনে সাধারণ মানুষের মানে সম্পৃক্ততা নেই? অবশ্যই আছে। তবে হ্যাঁ, একটা গ্রুপ তো সুযোগ নিতে চায়, সেই গ্রুপটা সুযোগ নিবে। এই সুযোগের নিয়ে মানে নেওয়াটা হলো কেন? এইটা হলো আমার কথা, যে এই সুযোগটা নিতে দিল কেন সরকারের উচ্চ পর্যায় থেকে? আজকে আইনমন্ত্রী এসে বলতেছে আমি বাপ তুললো আপনারা আন্দোলন স্থগিত করেন, যে কোনো সময় সরকার প্রধান বসতে পারে। ওকে ফাইন, এই বসাটা আগে বসলে কি হতো? আজকে এতগুলো তরতাজা প্রাণ মারা গেল, তারপরে বসতো। বারবার একটা কথা বলা হচ্ছে এখানে ছাত্রদের কোনো সম্পৃক্ততা নেই, তো মরতেছে ছাত্ররা, অথচ ছাত্রদের কোনো সম্পৃক্ততা নেই। এটা হয়? আজকে যে রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন জ্বলতেছে, এটা কি ভালো কথা? বিটিপিতে আগুন, বিভিন্ন পুলিশ ফাঁড়িতে আগুন, 10 নম্বর গোলচক্করে ওভারব্রিজে আগুন, এই আগুনগুলা কেন জ্বলবে? সরকার এই ছেলেদের মানে দাবিগুলো মেনে নিলে কি হতো? তারা তো বলেনি কোটা একদম বাদ দিয়ে দিতে হবে, কোটা সংস্কার চাইছে। এখানে বিভিন্ন একটা কথা বলি, স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান রাখার কথা ছিল, কিছু কিছু ভণ্ড আছে, মানে শিক্ষাবিদ, নাম বলতে চাই না, শিক্ষাবিদ ভণ্ড। এই ভণ্ডরা ঢাকা ইউনিভার্সিটির সবাইকে বলতেছে যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, ঢাকা ইউনিভার্সিটি এখন তাকাইলে মনে হয় এখানে সব রাজাকারে বসবাস। এগুলো কি কথা? এই কথাগুলো ঠিক না আসলে, এই কথাগুলো ঠিক না। আমরা যারা স্বাধীনতার পরে জন্মগ্রহণ করছি তারা কিভাবে রাজাকার? আমরা কি রাজাকার? যারা স্টুডেন্ট স্বাধীনতার পরে যারা হচ্ছে জন্মগ্রহণ করছে তারা কি রাজাকার? কেউ রাজাকার না। সবাই আমরা যারা রাষ্ট্রের থেকে ন্যূনতম সুযোগ সুবিধা না নিয়ে নিজেরা নিজেরা স্ট্রাগল করে বেঁচে আছি, তারা কেন হচ্ছে মানে রাজাকার গালি খাবো? আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রীর ইমিডিয়েট বসা উচিত, যদিও বসার কথা বলছে, আইনমন্ত্রী বলছে যে আজকে বসতে পারে, আমার মনে হয় না আজকে বসবে, তবে বসে একটা সমাধান হওয়া উচিত। কারণ ছোট ছোট বাচ্চারা বাইরে যাচ্ছে, সেই বাচ্চাদের মারা টেনশন করতেছে, বাবারা টেনশন করতেছে, বাচ্চাদের লাশ চলে আসতেছে। আজকে উত্তরায় 4 জন মারা গেছে, মোহাম্মদপুরে একজন মারা গেছে, সারা বাংলাদেশে নাকি 9 জন মারা গেছে। আরও কত লোকের মার বুক খালি হবে আমি আসলে জানি না। আমরা আতঙ্কিত। আমি নিজে সকালবেলা জিম থেকে আসার পথে সারা রাস্তায় পুলিশ দেখছি, আমি নিজে আতঙ্কিত, আমি ঘর থেকে বেরোতে পারতেছি না ভয়ে। আমি কেন ভয় পাবো স্বাধীন দেশে? আমার মনে হয় সব কিছু বিবেচনা করে এই সমস্যাটা সমাধানটা জরুরি। কোটা সংস্কার চাইছে ছেলেরা, কোটা বাদ দিতে বলে নাই। মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, তাদের একটা সম্মান প্রাপ্য অবশ্যই। আমি আমার বয়স থাকলে আমি মুক্তিযুদ্ধ করতাম। যারা করে নাই, যে সমস্ত কুলাঙ্গারা করে নাই, তারা জাতির বিবেক সাজতে চায়, এটা খুব বাজে মানে ব্যাপার। আজকে মুক্তিযোদ্ধাদের পরিবার হেয় প্রতিপন্ন হচ্ছে, হেয় প্রতিপন্ন কারা করাচ্ছে? আমরা চাই না কোনো মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার পরিবার হেয় প্রতিপন্ন হোক। আর যেসব কুলাঙ্গাররা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধ না করে এখন নব্য নব্য মুক্তিযুদ্ধ সাজতে চায়, জাতির বিবেক সাজতে চায়, তাদের ধিক্কার। আশু সমস্যার সমাধান জরুরি। ধন্যবাদ, ভালো থাকবেন। আর একটা মায়ের বুক যেন খালি না হয়, রাষ্ট্রের কাছে এই একটাই দাবি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।